বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় এক নতুন ইতিহাস রচিত হতে যাচ্ছে। বহু প্রতীক্ষার পর অবশেষে mpo ভুক্ত শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারীদের জন্য সরকার ঘোষণা দিয়েছে এক যুগান্তকারী সিদ্ধান্ত। ভিডিওটি দেখার আগে যে সকল শিক্ষক বা কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। এই সিদ্ধান্ত অনুযায়ী ১৩ আগস্ট থেকে কার্যকর হতে যাচ্ছে ১০০% উৎসব ভাতা, ৪৫% হারে বাড়ি ভাড়া ভাতা এবং মাসিক ১৫০০ টাকা করে মেডিকেল ও বিনোদন ভাতা। এটি শুধু একটি ঘোষণাই নয়, এটি শিক্ষক সমাজের প্রতি রাষ্ট্রের এক গুরুত্বপূর্ণ স্বীকৃতি। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহরের প্রতিটি বিদ্যালয়ে mpo ভুক্ত শিক্ষকরা যুগের পর যুগ ধরে নীরবে শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছেন। তাদের দীর্ঘদিনের একটি বড় অভিযোগ ছিল, সরকারি শিক্ষকদের তুলনায় তারা প্রায় অর্ধেক সুবিধা পান। উৎসব ভাতা কম, বাড়ি ভাড়া খুবই সামান্য এবং স্বাস্থ্যসেবা কিংবা মানসিক বিনোদনের জন্য কোনো আলাদা ভাতার ব্যবস্থা ছিল না। অবশেষে এই দাবিগুলো বাস্তবে রূপ নিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্তের মাধ্যমে প্রমাণ করল, শিক্ষকদের অবদানকে যথাযথভাবে সম্মান জানানো হচ্ছে। উৎসব ভাতা ১০০% মানে হল, যে কোনো ধর্মীয় বা জাতীয় উৎসবে mpo ভুক্ত শিক্ষকরা সরকারি কর্মচারীদের মতোই পুরোপুরি উৎসব ভাতা পাবেন। ৪৫% বাড়ি ভাড়া ভাতা মানে এখন শিক্ষকরা বাসা ভাড়ার খরচে কিছুটা হলেও সাশ্রয় পাবেন। আর ১৫০০ টাকার মাসিক মেডিকেল ও বিনোদন ভাতা শুধু শরীর নয়, মনকেও সুস্থ রাখার জন্য অত্যন্ত জরুরি একটি উদ্যোগ। ১৩ আগস্ট এসব সুবিধা কার্যকর হবে। সেই অনুসারে শিক্ষকদের বেতন কাঠামোতে সমন্বয় এনে নতুন হিসাব অনুযায়ী ভাতাগুলো পরিশোধ করা হবে। দেশজুড়ে শিক্ষক সমাজ এই ঘোষণায় উচ্ছ্বসিত। অনেক শিক্ষক সংগঠন ইতিমধ্যেই সরকারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছে। বিশেষ করে অর্থ উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে এই যুগোপযোগী সিদ্ধান্ত গ্রহণের জন্য। একজন শিক্ষক শুধু পেশাজীবী নন, তিনি একজন পথপ্রদর্শক। তার আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা মানেই আগামী প্রজন্মের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করা। এই সিদ্ধান্ত বাস্তবায়নের মধ্য দিয়ে শিক্ষক সমাজের মধ্যে পেশাগত সম্মান, মনোবল এবং দায়িত্ববোধ আরও জোরালো হবে। একই সাথে এটি শিক্ষা ব্যবস্থার সামগ্রিক উন্নয়নের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। আপনি যদি একজন শিক্ষক হন, এই ভিডিওটি আপনার জন্য। আর যদি শিক্ষার প্রতি শ্রদ্ধাশীল একজন সাধারণ দর্শক হন, তাহলে শিক্ষকদের এই আনন্দে সামিল হন, ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট করুন আর জানিয়ে দিন আপনার সমর্থন। শিক্ষকদের সম্মান দিন, কারণ তারা গড়ে তুলছে আমাদের আগামীর বাংলাদেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন ভবিষ্যতের আরও আপডেট পেতে।